আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সাহাবা একরামকে হেয় প্রতিপন্ন করে, সাহাবা একরামকে ছোট করে, ভুল ত্রুটি প্রকাশ করে কারো পক্ষেই ইসলাম মানা, কোরআন মানা, সুন্নাহ মানা সম্ভব না, অসম্ভব। কেন? আজকে আমরা দুটি উদাহরণ পেশ করব দুইজন মহান ব্যক্তির, দুইজন মহান ইমামের। এক নম্বর হলেন ইমাম আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাই, যিনি ইলমে হাদিসের প্রাণ পুরুষ, বিশেষ করে ইলালুল হাদিসের ইমাম, যার তারজামা জীবনী দেখতে চাইলে আপনি দেখতে পারেন, তাজকিরাতুল হুফাজ নামক কিতাব দেখতে পারেন, হাফিজ সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির তবাকাতুল হুফাজ দেখতে পারেন, হুয়া আহাদুন মিনাল আইম্মাতিল আলামি ওয়াল হুফাজ। যাই হোক, ওনার এই বক্তব্য নকল করেছেন খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল কিফায়াহ ফি ইলমির রিওয়ায়া। কিতাবের নাম হলো আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া। সাতানব্বই নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে ইমাম আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইজা রাআইতার রাজুলা ইয়ানতাকিসু আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া জিন্দিকুন। তিনি বলেন, যখন কোনো মানুষ কোনো ব্যক্তিকে দেখবা ইয়ানতাকিসু আহাদান মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের মধ্য থেকে মাত্র কোনো একজন সাহাবীকে হেয় প্রতিপন্ন করতেছে, ছোট করতেছে, খাটো করতেছে, দোষ ত্রুটি ধরতেছে, যদি এরকম এক কোনো মানুষকে দেখো, মাত্র একজন সাহাবী, সব সাহাবী না, একজন সাহাবীর ভুল ত্রুটি প্রকাশ করে তাকে হেয় প্রতিপন্ন করতেছে, যদি এরকম একজন মানুষকে দেখো, ফাআলাম আন্নাহু জিন্দিকুন, জেনে রাখো ওই লোকটা জিন্দিক। জিন্দিক শব্দের অনেকগুলি অনুবাদ আছে, অনেকগুলি কঠোর অনুবাদ আছে। আমি কঠোর না বলে নরম অনুবাদ বলতেছি যে জিন্দিক শব্দের অর্থ হলো অবিশ্বাসী। আরও কঠোর শব্দ আছে অর্থের মধ্যে, অনুবাদের মধ্যে, লোগাতের মধ্যে। তাহলে তিনি বলতেছেন, যদি দেখো কোনো একজন সাহাবীকে কেউ হেয় প্রতিপন্ন করতেছে, দোষ ধরতেছে, মনে করবে সে জিন্দিক। কেন? কারণ দর্শাচ্ছেন। তিনি বলেন, ওয়াজালিকা আন্নার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইনদানা হক্কুন ওয়াল কুরআনা হক্কুন ওয়ামা জাআ বিহি হক্কুন। তিনি বলেন, কারণ আমরা জানি আমাদের কাছে আমাদের রসুল সত্য, আমাদের কাছে আমাদের কোরআন সত্য, এবং কোরআন এবং রসুল যা নিয়ে পৃথিবীতে আসছে সবগুলিই সত্য। এরপরে তিনি বলেন, এই সত্যগুলি আমাদের কাছে কিভাবে পৌঁছেছে? ওয়াকাদ আদ্দা ইলাইনা আল কোরআন ওয়ার রাসূল ওয়াকাদ আদ্দা ইলাইনা আল কুরআন ওয়াস সুনানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলি যে আমাদের কাছে এসে পৌঁছেছে এটার সাক্ষী কি? এটার সাক্ষী হলো যে সাহাবায়ে কেরাম আমাদের কাছে এটা পৌঁছে দিয়েছেন। আদ্দা ইলাইনা আল কুরআন ওয়াস সুনান আসহাবু রাসূলিল্লাহ, রাসূলের সাহাবায়ে কেরাম আমাদের কাছে এই কোরআন এবং সুন্নাহ পৌঁছে দিয়েছেন। এরপরে তিনি বলেন, ওয়া ইন্নামা ইউরিদুনা আন ইয়াজরাহু শুহুদানা লিয়ুবতিলু আল কিতাবা ওয়াস সুন্নাহ। তিনি বলেন, আমাদের কাছে সাহাবা একরাম যেগুলো পৌঁছে দিয়েছেন তারা হলেন আমাদের সাক্ষী, শাহেদ। আর যারা সাহাবা একরাম বিদ্বেষী, সাহাবা একরামের দোষ ধরেন, সাহাবা একরামকে দোষারোপ করেন, তাদের উদ্দেশ্য হলো আইয়াজরাহু শুহুদানা, যে আমাদের সাক্ষীদের মধ্যে কোনো ত্রুটি প্রকাশ করে দেওয়া। কেন? লিয়ুবতিলু আল কিতাব ওয়াস সুন্নাহ, মূলত উদ্দেশ্য সাহাবী না, উদ্দেশ্য হলো কিতাবুল্লাহ এবং সুন্নাহকে বাতিল করা, কিতাবুল্লাহ এবং সুন্নাহকে ভ্রান্ত প্রমাণিত করা, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে তিনি বলেন, ওয়াল জারহু বিহিম আউলা ওয়া হুম জানাদিকা, সুতরাং সাহাবা বিদ্বেষীদেরকে নিয়ে সমালোচনা করা এটাই উত্তম, কারণ তারা হলো জিন্দিক, অবিশ্বাসী। এরপরে আরেকজন ইমাম শামসুল আইম্মা আস-সারাখসি রহমতুল্লাহ আলাই, অনেক বড় ইমাম হানাফি মাযহাবের বিদগ্ধ একজন ফকি মুহাদ্দিস শামসুল আইম্মা আস-সারাখসি রহিমাহুল্লাহ, উনার বিখ্যাত কিতাব উসুলুস সারাখসি, সেই কিতাবের দুই নম্বর খণ্ড একশত বত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন, ইন্নামা শরিয়াতু বালাগাতনা বিনাকলিহিম ফামান তাআনা ফীহিম ফাহুয়া মুলহিদুন ওয়া মুনাবিযুন লিল ইসলাম। তিনি বলেন, দাওয়াউহু আস-সাইফ ইল্লাম ইয়াতুব। শামসুল আইম্মা আস-সারাখসি রহিমাহুল্লাহ বলেন, ইন্নামা শরিয়া, আমরা যে শরীয়ত পেয়েছি, আমাদের কাছে যে শরীয়ত এসে পৌঁছেছে, বালাগতনা, এই শরীয়ত আমাদের পর্যন্ত এসেছে, আমাদের পর্যন্ত পৌঁছেছে কিভাবে? বিনাকলিহিম, অর্থাৎ সাহাবা একরামের পরাক্রম পালাক্রমে একে অপর থেকে নকল করার মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে। অর্থাৎ তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নকল করেছেন, এভাবে ধারাবাহিকতা আমাদের পর্যন্ত কি শরীয়ত পৌঁছেছে। সুতরাং আমাদের শরীয়ত পাওয়ার পিছনে মূল গাড়ি, মূল চালক হলেন সাহাবা একরাম, সুবহানাল্লাহ। এরপরে তিনি বলেন, সুতরাং শরীয়ত আমাদের পর্যন্ত আসার মাধ্যম হলো সাহাবা একরাম। সুতরাং ফামান তাআনা ফিহিম, যারা সাহাবা একরামকে তান ও তিরস্কার করবে, সাহাবা একরামকে গালি দিবে, সাহাবা একরামকে হেয় করবে, সাহাবা একরামের দোষারোপ করবে, তিনি বলেন ফাহুয়া মুলহিদুন, সে হলো মুলহিদ। জিন্দিগির অর্থ আর মুলহিদের অর্থ অনেকগুলি, তার মধ্যে নরম নরম অনুবাদ হলো অবিশ্বাসী। শুধু তাই নয়, ওয়া মুনাবিজুন লিল ইসলাম, সে হলো ইসলামের বিরুদ্ধাচরণকারী, সে হলো ইসলাম বিরোধী, যারা সাহাবা একরামকে দোষারোপ করবে। এরপরে তিনি বলেন, দাওয়া উহু আস-সাইফ ইল্লাম ইয়াতুব, সাহাবা একরামকে দোষারোপ করা, সাহাবা একরামের ত্রুটি প্রচার করা বা সাহাবা একরামকে গায়েলমূলক কথা বলা, হেয় প্রতিপন্ন করা, এটি হলো সমাজের মানুষের একটি রোগ, একটি ব্যাধি। আর সেই রোগ এবং ব্যাধির প্রতিকার চিকিৎসা কি? তিনি বলেন দাওয়া উহু আস-সাইফ, এটার চিকিৎসা প্রতিকার হলো আস-সাইফ, ইল্লাম ইয়াতুব, যদি তাওবা না করে, যদি তাওবা না করে তাহলে এটার চিকিৎসা হলো আস-সাইফ। সাইফের অনুবাদ কি ওলামা তলাবারা দেখে নেবেন। যাই হোক, তাহলে মহান দুইজন ব্যক্তির, মহান দুই ইমামের বক্তব্য নকল করলাম যে যারা সাহাবা একরামকে সমালোচনা করবে, সাহাবা একরামকে দোষারোপ করবে, তাদের পক্ষে কোনোভাবেই কোরআন মানা সম্ভব না, সুন্নাহ মানা সম্ভব না, শরিয়া মানা সম্ভব না। কারণ হলো কোরআন, সুন্নাহ, শরিয়া এই তিনটি জিনিস আমাদের মধ্যে, আমাদের মাঝে এসে পৌঁছার মৌলিক যেই স্বভাব, যেই মাধ্যম, যেই গাড়ি, যে চালক, সেটা হলো সাহাবা একরাম। সুতরাং সাহাবা একরামকে যদি আমরা গায়েল করি, হেয় প্রতিপন্ন করি, তাহলে আমি কোরআনকে হেয় প্রতিপন্ন করলাম, সুন্নাহকে হেয় প্রতিপন্ন করলাম, শরিয়াকে হেয় প্রতিপন্ন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত সাহাবা একরামের ব্যাপারে জবান দিয়ে নেগেটিভভাবে এক জর্রা পরিমাণ শব্দ যেন আমাদের মুখ দিয়ে বের না হয়, আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।